বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম ১ নং ওয়ার্ড উসমানপুর ইউনিয়ন কোনাপাড়া ওই হযরত বিলাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি সাল্লামের পবিত্র বাৎসরিক উরস মোবারক 3 দিন ব্যাপী 24, 25, 26 সোমবার আগামীকাল দিবাগত রাত্রে ফকিরি জিকির দোয়া ও মিলাদ মাহফিল। মঙ্গলবার বুধবার প্রধান আকর্ষণ থাকছে। প্রিয় দর্শক একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। শিল্প হচ্ছে বাউল গানে যে মঙ্গলবার বুধবারে দুই দিন বাউল গান হবে। বাউল গানে প্রধান আকর্ষণ শিল্পী থাকছেন নয়ন শেখ ও মাওয়া সরকার। বিখ্যাত দুইজন শিল্পী থাকছেন নয়ন শেখ ও মাওয়া সরকার। এবং আমি এখন চলে যাচ্ছি ওই মাজার কমিটি কর্তৃপক্ষ আয়োজিত যে দায়িত্ববান এবং বর্গ ব্যক্তিবর্গে এই মাজার কমিটি কর্তৃপক্ষ এই আমন্ত্রণ করেছেন, আমি ওনাদের নাম প্রকাশ করছি। প্রধান অতিথি এম এ হান্নান সাহেব, সাধারণ সম্পাদক কুলিয়ারচর বিএনপি উপজেলা। উদ্বোধন করবেন আল্লাহ জনাব আজহার উদ্দিন লিটন সাহেব, আহ্বায়ক কুলিয়ারচর উপজেলা যুবদল। এবং বিশেষ অতিথি জনাব শহীদুল্লাহ সাহেব, সহসভাপতি কুলিয়ারচর উপজেলা বিএনপি। এবং বিশেষ অতিথি জনাব হাজী আবুল কাশেম, সভাপতি উসমানপুর ইউনিয়ন। এবং এই উক্ত মাজার কমিটির পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম, আহ্বায়ক কুলিয়ারচর উপজেলা যুবদল। এবং সার্বিক সহযোগিতায় লিটন মেম্বার সুমন সরকার। অলরেডি মেলার যে দোকানপাট গোছানো ওই শুরু হচ্ছে, অলরেডি দোকানপাট শুরু হয়ে যাচ্ছে আজকেই। আমি প্রথমে বলেছিলাম যে আগামীকাল সোমবার ফকিরি মিলাদ মাহফিল জিকির আজকার, আর মঙ্গলবারে হচ্ছে বাউল গান থাকছে, বুধবারও বাউল গান থাকছে এবং বাউল শিল্পীর নামও বলা হয়েছে। আপনারা সাথেই থাকুন, আমি পুরো মেলার আঞ্চলিক ভাষায় ডাল ভরা, তারপরে আরও যে ফকিরি রাত্রেবেলা আমরা যে জিনিসটা বেশি পছন্দ করি, অলরেডি দোকান আজকে অলরেডি এই দোকান উদ্বোধন হয়ে গেছে। অলরেডি আমি পুরো মেলাটাই দেখাচ্ছি, আমার সাথেই থাকুন। শরীফের যে পবিত্র উরস মোবারক আগামীকাল সোমবার থেকে শুরু, যে মেলার আজকেই অলরেডি মেলার যে ভরপুর দোকানপাট অলরেডি শুরু হয়ে গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। ছোট মনিদের যে প্রধান আকর্ষণ হযরত বিলাত আলী শাহ মাজারে উরস মোবারকে প্রধান আকর্ষণ হচ্ছে ছোট মনিদের যে এটা কি কাকা কি বলা হয়, নাগরদোলা, নাগরদোলা অলরেডি ছোট মনিদের, আপনারা যারা ভিডিওতে দেখবেন এই ভিডিওটা অবশ্যই ছোট মনিদের জন্য শেয়ার করবেন এবং ফলো দিবেন। এবং অলরেডি নাগরদোলা চলে আসছে। আমি এখন আরেকটা ভিডিও, বড় নাগরদোলা, এটা বাবুদের এবং বড় মানুষ সবাই এটাতে উপভোগ করতে, আনন্দ উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে বড় নাগরদোলা। অলরেডি বড় নাগরদোলা আসছে, ছোট নাগরদোলা আসছে। আপনাদের সকলেই আমন্ত্রণ রইল। এবং অবশ্যই হযরত বিলাত আলী শাহ যে প্রতি বছর যে বাৎসরিক উরস মুবারক, এবছরের জন্য শান্তিপূর্ণ এবং খুব শৃঙ্খলাবদ্ধভাবে অনুষ্ঠিত হয়, এই আমন্ত্রণ রেখে আমি ভিডিওতে থাকছি। আমি হযরত বিলাত আলী শাহর প্রতিবেদনের শেষ প্রান্তে চলে আসছি মাজার প্রাঙ্গণে। এখন সাক্ষাৎকার নেব, আপনারা একটু সাথেই থাকুন। এই মেলাটা কাকা অলরেডি সম্ভবত 120 বা 25 এরকম, 120 অথবা 25 বছর যাবৎ ওই বিলাত আলী শাহ মাজার চলে আসে পবিত্র বাৎসরিক উরস মোবারক।
25তম।
তো আগামীকাল ফকিরি এবং মঙ্গলবার বুধবার দুই দিন ব্যাপী হলো বাউল গান। তো বিস্তারিত আমি প্রতিবেদনে বলেছিলাম, প্রিয় দর্শক একটু সাথেই থাকুন। এবং মাজার পরিচালনায় থাকছে ওই ডালিম মিয়া, রাকিব মিয়া সাধারণ সম্পাদক ১ নং ওয়ার্ড, আর ডালিম মিয়া বিএনপি নেতা, আর মোহাম্মদ নজরুল মিয়া, মোহাম্মদ রবি মিয়া, সজীব ও সাকিব, নাইম, মোহাম্মদ রিয়াদ, সাইদ মিয়া, মুরসালিন পীরপুর ও মোহাম্মদ সোহাগ মিয়া। তো উক্ত মেলায় সকলে আমন্ত্রিত এবং আগামীকাল যে মেলাতে মানুষ আসবে এবং মানুষকে দাওয়াত করবেন, মানুষকে একটু শৃঙ্খলা বোধ এবং মানুষকে দাওয়াত করার জন্য আমন্ত্রণ করবেন, মানুষ যেন সুন্দরভাবে মেলাটা উপভোগ করতে পারে, এই হিসেবে আপনি আপনার নামটা পরিচয়টা বলে মানুষকে একটু মানে জনগণকে একটু এই দাওয়াতের আমন্ত্রণ আপনার কাছে। এই প্রিয় দর্শক সাথে থাকুন। একটু আপনার নামটা?
নাহমাদুহু ওয়া নাসাল্লু আলাইহি রাসূলুল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুসা ভুইয়া মিষ্টু। আমি কুলিয়ারচর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং মাজার পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি। আমি দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি যে আমাদের উক্ত উরস মুবারকে সকলেরই তরিকত আশেকান জাকেরান বায়ু বন্ধুগণ সকলকে দাওয়াত করতেছি, আপনারা সবাই আসবেন, শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে উরস মুবারকে উপভোগ করবেন, আনন্দ করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবাই এই মেলা থেকে আমরা যেন একসাথে আবার বাড়িতে যেতে পারি এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য সুন্দর সাক্ষাৎকার দিয়েছেন এবং প্রশাসন কর্তৃপক্ষের অনুমোদনও নেওয়া হয়েছে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ থাকবে।
আছে, অবশ্যই।
আপনারা প্রত্যেকে প্রত্যেকে শৃঙ্খলা বোধ বজায় রাখবেন এবং এই মেলাতে অবশ্যই যেন খুব শান্তিপূর্ণ এই মেলা হয়। এই বিলাত আলী শাহ মেলা আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, খুবই শান্তিপূর্ণ। এই বছর যেন শান্তিপূর্ণ হয় এই আহ্বান রেখে আমার প্রতিবেদন বিশ্বাস চ্যানেল শেয়ার দিবেন, ফলো দিবেন। আর ভক্তগণ, আশেকগণ যারা এখনও জানেন না, হয়তো আপনার একটা শেয়ারের কারণে এই মানুষ এই বিনোদনটা, এই বিনোদন আসতে পারবেন, বিনোদন করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন এবং এই মেলাটা জানতে পারবেন। এবং এই বিলাত আলী শাহর ঐতিহাসিক সেই মেলা সকলের মাঝে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। শেয়ার দিবেন, ফলো দিবেন, প্রতিবেদন বিশ্বাস।